Hey yo what's up guys, welcome to Noob F F Gamer. তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে একটি নতুন অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়ে গেলাম, যার মাধ্যমে তোমরা free fire plus ludo tournament খেলে টাকা ইনকাম করতে পারবে। অবভিয়াসলি কথাটি অবিশ্বাস্য হইলে এটা হচ্ছে সত্যি কথা, কারণ আজকে আমি তোমাদের মাঝে একদম একশো পার্সেন্ট ট্রাস্টেড একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসছিলাম। চলো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টারভিউ শুরু করে আজকের ভিডিও। তো আজকের অ্যাপ্লিকেশনটির নামটি হচ্ছে টুর্নামেন্ট বিডি। তো এখানে দেখো সব কিছু লিখে দেওয়া আছে, পঞ্চাশ টাকা পর্যন্ত বোনাস, পার রেফারে পঞ্চাশ টাকা পর্যন্ত বোনাস পাবে তোমরা সবাই। আজকে তো মাথা নষ্ট করা অফার ছেড়েছে। আমি এখানে প্রতিনিয়ত খেলি, তো অবশ্য এখানে আমি টাকা নিয়ে কোনোদিন অভিযোগ হয়নি, তো টাকা একশো পার্সেন্ট পেমেন্ট দেয়। তো আর দেরি কিসের, সবাই রেফার করবে আর টাকা ইনকাম করবেন। তো চলো শুরু করি। তো আমরা অ্যাডটা কেটে দিলাম। তো এখানে দেখো কতগুলো ম্যাচ আছে। তো জয়েন্টেতে আমি প্রতিনিয়ত খেলি, তো দেখো উপরেরটাতে আমি জয়েন করে আছি। তো একশো তেরো টাকায় তোমার একশো দশ টাকায় দুইশো টাকা। তোমরা এখানে জয়েন করবে কিভাবে, তো দেখে আমি জয়েন করে দেখাচ্ছি। এই দেখো জয়েনে ক্লিক করে কিং এর ভিতর যে নামটা আছে না, অবশ্যই ওই নামটি দিবেন। সেম টু সেম যেন নাম হয়, লুডো কিং এর ভিতর যে নাম ওই নামটি দিবেন। তো আমি ওই নামটি, আমার নাম রাকিব ছিল ওখানে, তো আমি এখানে রাকিব দিলাম। রাকিব দেওয়ার পর জয়েন নাওতে ক্লিক করলাম। তো এখানে সব নোটিশ তোমরা পড়ে দেখতে পারবে কি কি লাগবে তোমাদের। লুডো কিং অবশ্যই লাগবে, সব কিছু এখানে রুম কোড পাঁচ মিনিট আগে দেবে। সব কিছু এখান থেকে তোমরা পড়ে দেখতে পারবে যে কি কি লাগবে আর কি কি, কখন সময় কখন কি, সব এখানে পড়ে পাবে। তো এখানে রুম রুম কোড কোথায় পাবে, যে ম্যাচে তোমরা জয়েন করেছো সেই ম্যাচের নিচে দেখো রুম আইডি লেখা আছে, রুম আইডির উপর ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে সময় হওয়ার পাঁচ মিনিট আগে তোমরা এখানে রুম কোড পেয়ে যাবে। ওই রুম কোডটি লুডো কিং এ যাবে। রুম কোড পাওয়ার পর কোথা থেকে তোমরা জয়েন করবে, দেখো উপরে লেখা আছে ফ্রেন্ড লাভ ভয়েসের আইকন আছে, ওখানে ক্লিক করে ক্রিয়েট জয়েনে যাবা। জয়েনে যাওয়ার পরে ওই রুম কোডটা তোমরা এখানে বসাবা, যে রুম কোড টুর্নামেন্ট অ্যাপের ভিতরে পাবা সেই রুম কোডটা এখানে দিয়ে ম্যাচে জয়েন হবা। তো লুডোর নাম চেঞ্জ করবো, উপরে দেখো বাম সাইডে কর্নার দিয়ে একটা আইকন আছে, এর উপরে ক্লিক করে দেবা। তারপর উপরে নাম দিয়ে আছে দেখো সাদিয়া আক্তার, এখানে তুমি তোমার নাম দিয়ে দেবা, যে নামে লুডো টুর্নামেন্ট অ্যাপসের ভিতর দিয়েছো সেই নামটা এখানেও দিবা। নাম থাকতে হবে সেম টু সেম, ওখানে যে নাম দিয়েছো এখানে সে নাম দিয়েছো দেবা, না হলে কিন্তু উইনিং প্রাইজ পাবা না। সো উইনিং হয়েছে, উইনিং স্ক্রিনশটটা দেবা কোথায়, অ্যাপসে গেলাম, অ্যাপসে যাওয়ার পরে নিচের দিকে যাবা মেনু মি আইকনে, মি আইকনে যাওয়ার পরে যাবা কমপ্লেন বক্স, কমপ্লেন চার নম্বর কমপ্লেন বক্সের উপরে ক্লিক। তো আমি কমপ্লেন বক্সে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে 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 তাদের গ্রুপে জয়েন হয়ে যাবা। জয়েন হয়ে তুমি ওখানে তোমার মানে যে ম্যাচটা রানিং স্টার্ট দিয়েছে সে ম্যাচের স্ক্রিনশটটা দিবা। জয়েন উইনিং স্ক্রিনশট দেওয়ার পরে ওখানে কত নাম্বার রুম কোড দিয়ে তুমি জয়েন হয়েছো সেই রুম কোডটা প্লাস ম্যাচ নাম্বারটা দিয়ে দেবা, সাথে সাথে তোমার পেমেন্ট তুমি পেয়ে যাবা। নাম্বার এবং সব কিছু দেওয়ার পরে তোমরা সেন্ড করে দেবা, অ্যাডমিন দেখে তারপর তোমার অ্যাকাউন্টে সরাসরি জয়েন করে দেবে। দুই থেকে এক এক থেকে দুই মিনিটের ভিতরে তোমার অ্যাকাউন্টে যাবে। তো আমার কিন্তু সময় লাগেনি, ম্যাচটি ওই অফলাইন ছিল, অফলাইন থাকার জন্য আমি উইনিং হয়েছি। আমি এখানে স্ক্রিনশটটা আপলোড দিয়েছিলাম, স্ক্রিনশটটা আপলোড দিয়ে একটু দেরি করতেছি, দেখি আমি সব কিছু দিয়েছি ছয়শো সাতষট্টি টাকা। সো তোমরা দেখতে পাচ্ছ আমার উইনিং ব্যালেন্সে দুইশো টাকা আছে। তো এটা আমি তোমাদের লাইভ পেমেন্ট প্রুফ সহ উইথড্র করে দেখাবো। তো চলো দেখাচ্ছি, আমি উইথড্র দিচ্ছি। ফার্স্ট অফ অল উইথড্রতে ক্লিক করো। উইথড্রতে ক্লিক করার পর আমি যে নাম্বার নিয়ে টাকা নেবো সেই নাম্বারটি আমি আমার নাম্বার বসিয়ে দিচ্ছি। তো আমি আমার নাম্বারটি বসিয়ে দিচ্ছি জিরো ওয়ান থ্রি জিরো সাতান্ন পঞ্চাশ একশো বারো। নিচে অ্যামাউন্ট দিলাম দুইশো। তো নিচে অ্যামাউন্ট দিয়ে দেবো দুশো টাকা উইথড্র দেবো। তো দেখা তোমাদের সামনে উইথড্র দিচ্ছি, চলো দেখা যাক কতক্ষণ পর তারা আমার পেমেন্ট দেয়। তো তোমরা সাথেই থাকো, দেখো কেউ ভিডিওটাকে মিস করো না। আর আজকের Apps লিঙ্কটা তার কমেন্ট বক্সে অবশ্যই পেয়ে যাবে, ডিসক্রিপশন বক্স কমেন্ট বক্সেও থাকবে। তো তোমরা চাইলে হোয়াটসঅ্যাপ বা সমস্যা হলে তাদের সাথে নক দিতে পারো। তো দেখো আমি সাথে সাথে পেমেন্ট পেয়ে গেছি। তো আমি পেমেন্ট তোমাকে দেখাচ্ছি। সবার প্রথমে দেখো দুশো টাকা উইথড্র দিলাম, এত মধ্যে দুশো টাকা এসেছে। অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দিলাম কীভাবে লাইভ পেমেন্ট পেলাম, সব কিছু তোমরা দেখলে কীভাবে খেলা লাগে সব তো জানলা। এখন তোমরা অবশ্যই অ্যাপটি ডাউনলোড করে খেলবা। অবভিয়াসলি সবাই আনলিমিটেড টাকা ইনকাম করার সুযোগ সীমিত সময়ের জন্য তারা অফার দিয়েছে পঞ্চাশ টাকা পর্যন্ত বোনাস। এখান থেকে দেখো ফ্রি ফায়ার আছে, ফ্রি ফায়ার কাস্টম লেখা আছে, দু পঞ্চাশ টাকা দিয়ে তিনশো ডুও ভার্সেস ডুও, এখানে খেলতে পারবা তোমরা, কাস্টমও খেলতে পারবা। ফ্রি ফায়ার খেলার জন্য সবার প্রথম উপরে নাম দেখো ফ্রি ফায়ার কাস্টম লেখা আছে নাকি দেখে তোমরা জয়েন করো। পঞ্চাশ টাকা দিয়ে তিনশো। এখানে তোমরা ফ্রি ফায়ার অ্যাকাউন্টের নাম দেওয়া, নাম দেওয়ার পরে তোমরা জয়েন নাই ক্লিক করবে। এখানেও সেম টু সেমের মতো তোমাকে রুম কোড দেওয়া হবে। রুম কোড দিয়ে তুমি ফ্রি ফায়ার কাস্টমে যাও, তোমার রুম কোড দিয়ে তোমার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে, সব কিছু এখানে দেওয়া হবে। সো সব কিছুই তো দেখলে, এখন ডিপোজিট করবে কিভাবে? তো ডিপোজিট করার জন্য আমরা ডিপোজিটে যাচ্ছি, অ্যাড মানিতে যাবো, এই নাম্বারটা কপি করে নেবো। কপি করা নেওয়ার পরে এখানে আমরা সেন্ড মানি করতে বলছে, আমরা অবশ্যই সেন্ড মানি করবো। এই নাম্বার আপনি যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটি এখানে তুলবেন। নিচে আপনার কত টাকা ডিপোজিট করছেন সেই ডিপোজিট অ্যামাউন্টটা দিয়ে দেবেন। অ্যামাউন্ট বসে সাবমিটে ক্লিক করার পরে দেখবেন ওই ডিপোজিট সাকসেস হয়ে যাবে। অ্যাডমিন দেখার পরে আপনার ডিপোজিট যদি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে ডিপোজিট অল্প সময়ের ভিতরে আপনার অ্যাকাউন্টে টাকা যোগ করে দেবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবে, কমেন্টে জানিয়ে যাবে। আর অ্যাপ লিঙ্ক পাবে কমেন্ট বক্স, ডেসক্রিপশন বক্সে দুই জায়গায় পাবে তোমরা কমেন্ট। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।